দোস্ত, কাম তো মনে কর আজকে কোনো পার্টি পুটি আইতেছে না।
হ্যাঁ। আর তুই তো কাম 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 করছিস, তুই জীবন শেষ হয়ে গেল। কোন কামে যাবো এখন? যেই কামে যাই সেই কামে পরিশ্রম।
হ্যাঁ বাবারে, ওয়ালাইকুম আসসালাম,
আসসালামু আলাইকুম কাকা।
ও
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো বাবারা?
তাল নিয়ে এলা?
হ্যাঁ, তাল নিয়ে আসলাম।
তাল কি গাছেরই চাচা?
এ তুমি কেমন কথা কও, তো গাছের তাল নয়, কাল তালটা হয় কোথায়?
ও না, এটা কি আমনের গাছের, নিজের গাছের না বাজার থেকে কিনাই না তারপরে আপনি?
আরে না, আমার নিজের গাছের।
ও, নিজের গাছের না তাল তো।
হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল, কি করেন গা?
কি
কত করে বেচবেন?
ওরে বাবু, কত করে বেচো? মানে আমি এইটা নিয়ে এসেছি কাইটে বেচবো বলে।
ও
হ্যাঁ হ্যাঁ, এবার ওই গাছের তাল টাল তো ধরে নাই, অল্প কয়টা তাল ধরিছে, তাই দুই তিনটে শাল ফলে লেগে থুয়ে আইছে, তোরা খা, আর বাকিগুলা বেচতে আনলাম।
কাইটে কাইটে বেচ পান, বুঝছি। কি করেন গা, মুক্তা আমাদের কাছে বেচালেন মুক্তা,
কি?
হ্যাঁ, একবার বেশি জিনিসটা ভালো হবে।
ঠিক আছে?
আপনার যে কাড়াকাড়ি কুবা কুবিরছে, হ্যাঁ একবার পর তাই করে দিন আমাকে,
হ্যাঁ,
হ্যাঁ
আমরাও কিছু নিলেন, আমরাও কিছু পাইলাম।
না কথাটা একবার খারাপ বলনি, আসলে এই হাইটে আসতে আসতে শরীরটা ঘামাই গেছে, এখন মনে চাচ্ছে না এটা কাইটে বিক্রি করি, এই বয়স আর ভাল লাগে না।
বুঝছি।
ভালো লাগবো কোন দিকে?
এই কত দাম দিবা?
শরীর এমন। হ্যাঁ, আপনার জিনিস আপনি চাই নাকি?
কত? এখানে তাল আছে হলো গিয়ে চারটা, গুলো এ চারটে চারটে আটটা, ওটা 10টা তাল আছে মোট।
আছে 10টা।
কয়টাই নিবে কাকা কছে তুমি?
ওটা বাপু ওই এক চোখ বেশি তো 10টা হবে।
আচ্ছা, আমি একটা কথা কই কাকা, আপনি এক চোখ বেছেন আর দুই চোখ বেছেন, 10টা তাল আছে না, 15 টাকা দাম দিব।
হুম হুম হুম, কি কর তুমি?
হ্যাঁ, আমাকে
ওরে বাপু, এভাবে কি হয়? একটা তাল যদি একটা তালের ভিতরে তিনটে চোখ থাকে, একটা তাল 30 টাকা বেচতে পারবো, কাইটা আমার একটু কষ্ট হবে, কিন্তু তুমি এক তালের দামও তো কম নাই রে বাপু,
কি কর দোস্ত, তুই কি আসলে নিবি এটা?
হ্যাঁ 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 হ্যাঁ
কারো মুরব্বী 20 টাকা দিয়ে দেবো নি, দেন গা, গরিব মানুষ বেঁচে কিনা খাই গা।
ধরেন কাকা।
20 টাকা
হ্যাঁ এবার
বাবু ঠগাই গেছে রে, একটু বাড়াই বাড়াই দাও না।
আচ্ছা আচ্ছা,
শোনো কাকা, আমরা গরিব মানুষ, আমরা তো তোমার কাছ থেকে নিয়ে আবার 2 টাকা বেচবো, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, না না তুমি করো, যখন তোমরা চাইছো, আমারও আর শরীরটা টানতিছে না, ওই 8-10টা টাকা বাড়াই দাও।
হ্যাঁ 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 ঠিক আছে।
না, এটা ঠকা হবো।
হ্যাঁ না, 5 টাকা নোট তো নাই।
5টা নোট আছে কেমন গেছে? 5টা নোট আছে কি? 5টা নোট তাহলে 25টা দেই তাহলে আমার,
আরে না না রে বাপু, থাক, ওই আমি কাইটেই বেশি না।
তাহলে তাহলে না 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 শোনেন কাকা,
হ্যাঁ
হ্যাঁ কাকা শুনুন, একটা জিনিস বাজারে আনলে পরে দুই চারজন দাম দর করতেই পারে, তাই বলে আপনি রাগ করে যাবেন গা?
চাইছেন মুরগি মানুষ, আপনি চাইছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, রাগ করে যাবো কা, বেচতে আনছি গাছের জিনিস বেচ।
ধরেন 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 ধরেন, আপনি 30টা চাইছেন, ধরেন।
হ্যাঁ কি
আরই করেন, দাও দিয়া থিয়া যান, আপনি গো দাও দিয়া হিরো আঙ্গু কাইটা বেছেন না বলা ভাই।
তাহলে একটু কাইটে বেচবা তো, তো ওই দাউটা বাড়ি পৌঁছে দিয়েছো।
কি কর?
আচ্ছা সমস্যা নেই।
হ্যাঁ দেখো বাবু, আমি দাও আড়াইও না কিন্তু।
হ্যাঁ যান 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 যান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আপনি গো, আপনি জুমুরের বাপ না?
ওরে বাপু, হ ডুমুরের বাপ, তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চিনি, যান যান।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
জান
দোস্ত
দোস্ত কাম হইছে, এক তাল বেশ মধ্যে 40 টাকা করে, বুঝো নাই?
হ্যাঁ হ আচ্ছা আছে কটা?
বুঝছাস? কুমড়া যাবি এখন আছে কয়টা আছে?
কটা?
7টা, আর ওনার আছে হলো 4টা, 11টাই আছে।
11টা না?
হ্যাঁ কমে যাবে।
30টা জিনিসই বেচাবো 210টা।
হ্যাঁ
সামনে নু, সামনে নু।
হ্যাঁ এই মুহূর্তে তো চাচা গেল, এমনি বিলা গেছি।
হ্যাঁ তাল নিবেন গো তাল।
ওই তাল রাখবে, তাল বিসি।
এ তাল খাবেন, কষি তাল কষি।
ও তালুলা ভাই, তাল বিক্রি করতেছেন?
হ্যাঁ
নামান তো ভাই,
ও সেই বিসি
কেমনে বিক্রি করতেছেন বিসিগুলা?
পিস বাউ
কয় টাকা পিস?
পিস হলো একটা হইলো আপনার হইলো 15 টাকা এক বিসি।
এক বিসি 15 টাকা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ রে কি কনা ভাই, এবার তো তাল তেরম ধরে নাই কে, যাও ধরছে তাও বিসি কম, বুঝছেন
এত টাকা দাম?
হ্যাঁ
কি? একটাই এড়া করে দুইটা করে বিসি বেড়ে, গতবার 5টা করে বিসি বেরিয়েছে, এবার এড়া দুইটা করে বিসি বেড়ে, বুঝছেন কি?
আরে আর কোয়েন না, হ্যাঁ শহর থাকে আমার কাছে আপনি আইসে কইছে তালের গুট খাইবো।
ও ঠিক আছে, শহরের মানুষ তো পছন্দ করে বেশি না, বুঝছেন? আই কাটতে
হ্যাঁ
দেন তো আমারে 2 পিস
কয় পিস?
কয় পিস ভাই?
দেন, 2 পিস।
2 পিস নিবেন?
2 পিস তাই না?
হ্যাঁ এ ভাই থামেন থামেন, এভাবে কাটার দরকার নাই, আমার লোকজন বেশি বুঝছেন, এ 2-1 পিস হইব না, সবগুলা কত হইলে দিবেন সেই কথা কোন।
কি? হ্যাঁ ও ব্যাগ কি নিবেন?
হ্যাঁ
দেখি 1 2 3 4 5 6 7 10টা আছে আবার।
শুনছে 10টা
10টা, 10টা কত দাম?
হ্যাঁ 10টার দাম হয় 450।
হ্যাঁ 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই, আপনার আমি 500 টাকা দিতেছি, এই নেন টাকা।
আচ্ছা 500
500 টাকা।
এই এই লদি।
500। আচ্ছা ঠিক আছে।
শোনেন এই যে আপা, তাল যদি আরো নাগে
হ্যাঁ
হ্যাঁ
দরকার হলে আমাকে নাম্বারে ফোন দিবেন, আমরা তাল নিয়ে আপনার বাড়িতে।
অন্য মাসের কাছে তাল নেবেন না, আমরা তাল সেল দিতেছি এবার, বুঝছেন কি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তো খায়া যদি স্বাদ লাগে আবার খুঁজমুনি।
আচ্ছা আচ্ছা অবশ্যই অবশ্যই স্বাদ পাবেন, সমস্যা নাকি?
পাগল, এনে কষি মাল, এনে কষি, এনে খালি বোঝ বুঝে খালি পানি।
হ্যাঁ হ্যাঁ
দেখতে কষে দেখা যাইতেছে জিনিসগুলো একের।
তাইলে না রাগ করলেন?
না রাগ করমু কে, খুশি হইছি আমি পায়া।
রাগ করবো কি? হাসা কথা কইছাস, জিনিস একই, রাগ করবো কে?
হ্যাঁ
যাই তাহলে ভাই। হ্যাঁ
আচ্ছা
যান।
আচ্ছা।
ঠিক আছে। ও ওই ছাড়া 500 হয়ে গেছে, 250 250 বাঘ।
ওই 30টা দেখ।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
খাই।
আসসালামু আলাইকুম।
কিরে?
হ্যাঁ
তাল কি বেচবেন আরো?
হ্যাঁ,
কি করো?
তাল যদি বেচেন আপনার বাড়িতে যাবো আমরা।
আরে শোন শোন, তোকে কাছে আর আমি এই তাল বেচবো না।
কি কস? কি আপনার টাকা দিনি আমরা?
দিছস কয় টাকা দিছস?
তাহলে আপনি এরকম ব্যাপার করতেছেন কে?
30 টাকা
ইয়া এই তাল ছিল কয়টা?
10টা।
10টা।
হ্যাঁ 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 হ্যাঁ
30 টাকা দিছস। সেই মানে সেই তাল তুই আমার বাড়ির পাশে এসে বেচলি কত?
500।
500।
হ্যাঁ
বড় দালাল রে।
হ্যাঁ
মানে মানুষ দালালি করে ওই বিদেশের লোক পাঠায়, সেটা বুঝলাম, কিন্তু এই দাল মানে তাল যে এইভাবে দালালি করে এত টাকা দাম দিয়ে বেচস, আমার তো হ্যাঁ
মুরব্বী একটা কথা কই, আপনার আমরা টাকা দিয়ে কিনে নিছি না, আমরা 10 টাকার জিনিস আমরা দরকার হলে 500 টাকা বেচবো, এটা তো আপনার যায় না।
নিছস ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যবসা হলো হালাল।
ব্যবসা হালাল, আর তোরা যে কাজ করছিস সেটা তো হারাম।
জি হ্যাঁ কি দোস্ত,
হ্যাঁ
কি হারাম আমার, আমরা টাকা থাকি না, আমরা হলো দালালি করি, বুঝলেন না? আমরা হলো আসলে অরিজিনাল দালাল।
আর আমার বোঝানি লাগবে না বাবা, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ।
হ্যাঁ, তুই আমার থেকে তাল কিনছিস কয় টাকা দিয়া?
30 টাকা।
কয়টা তাল ছিল?
10টা।
10টা।
হ্যাঁ।
বেচলি কত?
বেচলাম 500।
500 টাকা।
হ্যাঁ।
তোরা তো বড় দালাল রে।
হ্যাঁ আমরা তো দালালি, আমি তো কামই দালালি করা, আমরা একজনেরটা কিনে আরেকজনের কাছে বেশি।
হ্যাঁ, আর খালি দালাল না, বড় ডাকাই তো।
হ্যাঁ
এই মুরব্বী খারাপ একটা কথা কই, আপনার কাছে আমরা কিনে নিছি না, 30টাতে কিনছি না, আমরা 5000 বেশি, এটা তো আমরা যাই হ্যাঁ
30, এই কথা কম, এই কথা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তাই তো আপনি, হ্যাঁ অবশ্যই।
ব্যবসা করতেছি আমরা, কি কও?
আপনি এটা তো কথা কয় সাজেই না, বুঝছেন কি?
তাইলে তো
আপনি মুরব্বী মানুষ, আপনার জিনিস আমরা কিনছি, আপনি দু আশীর্বাদ করে দিয়েছেন, কামাই দিয়েছেন করে।
তাইলে
কামাই হইলে এইভাবে ডাকাতি করবি না মানুষের থেকে? হ্যাঁ, এসে এই যে আমি এত মানে কষ্ট করে লোক দিয়ে আমি তাল ফলাইছি, এই তালটা যদি আমি বাজারে বেচতাম, আমি দুটো পয়সা বেশি বেচতাম।
হ্যাঁ হ্যাঁ
তোরা আমার সাথে কি চক্কর বক্কর উল্টো পাল্টা কইয়া তুই 3000 টাকা দিয়ে আমার তালটি নিয়ে আইনা 500 টাকা বেচলি, তা আমার বাড়ির পাশে। হ্যাঁ,
খুব ভালো কাম হয়েছে চাচা, রাগ করেন না। জিনিস বেচলি ঠকাও আছে, জিতাও আছে, এই তারিখে ঠকছেন, ইয়ার পরের তারিখে জিতবেন নি। যান যান যান।
না না, আমার আর জিতা লাগবে না বাবু।
এই যে আপনার দাও,
হ্যাঁ দাও দাও, আমার জিতা লাগবে না। আজকের পরের থেকে তোদের কাছে আমি আর তাল বেচবো না।
আজকের পর থেকে আমরা তালের ব্যবসা করবো না, আজকের পর থেকে তালের ব্যবসা করবো না, তালের ব্যবসা এইবারই শেষ।
হ্যাঁ শেষ, যা
হ্যাঁ
এই
যা, আমার বাড়ির আশেপাশে যদি তোকে না দেখি।
না।